দুনিয়ার ক্ষেত্রে নিচে দেখতে বলা হয়েছে, বা নিচে দেখা মানে যারা আমার চাইতে নিচে জীবনযাপন করছে বা কষ্টের জীবনযাপন করছে বা বিভিন্ন দিক থেকে আমার চাইতে কম নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছেন। কারণ দুনিয়াতে আপনি যতই নিচে চলে যান আপনার নিচে কাউকে পাবেন, আর যতই ওপরে চলে যান আপনার ওপরে কাউকে পাবেন আপনি। জি, যারা অনেক উপরে চলে গেছে তাদের উপরে অনেকে আছে। সুতরাং দুনিয়ার ক্ষেত্রে ওপরে তাকালে শান্তি নেই, নিচে তাকালে শান্তি রয়েছে। জি, পক্ষান্তরে দিনের ক্ষেত্রে বলছেন, যখন আপনি নিচের আম্মা নাযরু ফিত তাআতি ওয়াল কুরবাত, নেকির কাজের ক্ষেত্রে, আল্লাহ সন্তুষ্টির কাজের ক্ষেত্রে, ফায়ামবাগি আইয়ানজুরা ইলা মানহুম আলা মিনহু, নেকির কাজের ক্ষেত্রে, এলমের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, জি, আখিরাতের জন্য সম্বল সঞ্চয় করার ক্ষেত্রে ওপর দিকে দেখতে হবে, দেখা উচিত। ওপর দিকে দেখলে তখন নিজের দোষগুলি ধরা পড়বে যে আমার মধ্যে এত ত্রুটি, এত ত্রুটি। এই লোকটি একটা মহিলার এমনি ছবি, শুধু চেহারা খোলা ছিল, তাতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করছে, তাড়াতাড়ি বন্ধ করছে। হ্যাঁ, ওর ফেসবুক, না না আমি ফেসবুক চালাবো না, কারণ মহিলার ছবি আসছে, আমি টিভির খবর দেখবো না, টিভি চলছে আমি বসবো না এখানে। আর আমি কি করে নোংরা ছবি দেখছি, আমি চুল খোলা, বডি খোলা, হাত পা খোলা। তাহলে তখন আপনার উন্নতি হবে আখলাক চরিত্রে। এইভাবে তো দিনের ক্ষেত্রে, নেকির কাজের ক্ষেত্রে যখন আপনি ওপর দিকে তাকাবেন তখন দেখবেন যে আমার মধ্যে অনেক ত্রুটি আছে, সুতরাং আমাকে ত্রুটি মুক্ত হইতে হবে এবং যারা আমার থেকে অনেক এগিয়ে আছে তাদের সাথে আমাকে কম্পিটিশন করতে হবে। আল্লাহ এই কম্পিটিশনের আহ্বান করেছেন কোরআনে কারীমে, সারে ওয়ালা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করো তোমাদের প্রতিপালকের মার্জনার দিকে, ও জান্নাতের এবং জান্নাতের দিকে যাওয়ার ক্ষেত্রে, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে আসমান সমূহ এবং জমিনের মতো, উইদ্দাতুল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। উলাইকা ইউসারিউনা ফিল খাইরাত, আম্বিয়া রসুলগণের কথা আল্লাহ উল্লেখ করার পরে সূরা আম্বিয়া বলছেন যে তারা নেকির কাজে প্রতিযোগিতা করত, দৌড়াদৌড়ি করত, কে আগে করতে পারে, কে আগে করতে পারে। ওহুম লাহা সাবিকুন, এবং তাতে তার অগ্রগামী ছিল। অফিজা আলিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, জান্নাতের পথে হ্যাঁ যে চাই সে প্রতিযোগিতা শুরু করুক, কম্পিটিশন শুরু করুক। জি, তো আল্লাহ উৎসাহিত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিনুল কাবী খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাইফ। একজন শক্তিশালী মুমিন, মানসিক শারীরিক দিক থেকে শক্তিশালী, সে আল্লাহর কাছে দুর্বল মুমিন মুসলিমের চাইতে বেশি প্রিয় এবং ভালো। কারণ একজন শক্তিশালী মুমিন মুসলিমকে দিয়ে যা হবে, এটা দুর্বলকে দিয়ে কাজ হবে না।
তবে যখন দুর্বলটাও মুমিন মুসলিম আর এও মুমিন মুসলিম, ওয়াফি কুল্লিন খায়র, দুটোতেই কল্যাণ আছে। এহরেস আলা মায়ান ফাওকা, আর তোমার জন্য যা উপকারী সেটার জন্য তুমি উদ্গ্রীব হও বা সচেষ্ট হও, যাতে আমার লাভ আছে তার জন্য চেষ্টা করি। আক্ষেপ যাতে আছে তাতে কোনো লাভ নেই, শুধু আক্ষেপই হবে, কষ্ট হবে। ওয়াস্তাইন বিন, আল্লাহর কাছে সাহায্য চাও। ওয়ালা তাজাজ, আর হিম্মত হারিও না, দুর্বল হয়ে পড়িও না, মনোবল দুর্বল করিও না যে আমার দ্বারা কি হইতে পারে। যারা বলবে যে আমার দ্বারা আর কি আর হবে, আমি তো অযোগ্য, হ্যাঁ, আমার কাছে এলেম নাই, কালাম নাই, আমার কোনো যোগ্যতা নেই, আমি দুর্বল অসুস্থ মানুষ, তার দ্বারা কিচ্ছু হবে না। অসুস্থ হয়ে যাই হোক না কেন, বিপদে থাকে কিনা কেন, এই সময়টাতে আমি কিছু করবো। জি, ডাক্তার জাকির নায়েক সম্পর্কে শুনেছি, আল্লাহ হেফাজত করুন ওনার। উনি যখন মেডিকেলে পড়তেন, বোম্বাইয়ে লেখাপড়া করতেন, তো কলেজের ছেলেরা তাকে নিয়ে ঠাট্টা মস্করা করতো, উপহাস করতো। কিসের জন্য জানেন? তার ওই জিহ্বাতে আড় আছে, একটা তোতলামি আছে, মানে ভাষা ক্লিয়ার ছিল না ছোট থেকে। তো ওনাকে নিয়ে উপহাস করতো, এ তোর দ্বারা কি হবে, তুই তো কথাই ভালো করে ক্লিয়ার বলতে পারিস না। তখন তিনি প্রতিজ্ঞা করলেন আর ওই সাথীদেরকে যাতে করে আর বেশি উপহাস না করে, যা উপহাস করে আর যদি আপনি কোনো জবাব না দিতে পারেন এরকম শক্ত, বা রাগ করেন, ও কেউ যদি ঠাট্টা মজাক করে আর যদি রাগ করেন তো আরও রাগাইবে, কিন্তু এটা মানুষের স্বভাব। এটা ছোটতে আমরা বুঝতাম না, হ্যাঁ, কিন্তু যখন একটু বড় হয়েছে তখন বুঝেছি। আমার এক চাচা বলছে যে, শিখাচ্ছে আমাকে আমার চাচা, ছোটোকালের কথা বলছি, যে কোনো কিছু বলে রাগ করবি না, রাগ করলে আবার রাগাবে। ওকে বলতে দু চারবার বলে বলে ও ভেউ ভেউ করে বন্ধ হয়ে যাবে, চুপ হয়ে যাবে, আর বলবে না। তো উনি বলেছিলেন যে তোরাকে একদিন দেখাবো আমি এই আমার তোতলা ভাষা জবান নিয়ে, আমার এই ভাঙা ভাষা নিয়ে আমি কিছু করে দেখাবো তোরাকে। কথা বোঝা যাচ্ছে? আসলে মানুষ প্রতিজ্ঞা করলে মানুষের মধ্যে অনেক প্রতিভা আছে যেটা হয়তো চাপা পড়ে আছে, লুকিয়ে আছে, সেটা উন্মোচিত হয় না বা যেটার বিকাশ ঘটে না অনেক সময়। অনেক ছেলে আছে সুবহানাল্লাহ, এখানে বাংলাদেশ থেকে 16 বছর বয়সের ছেলেটা চলে এসেছিল, মাত্র মনে হয় মাধ্যমিক পাশ করে, মাধ্যমিক ফেল করে চলে এসেছে। আসার পর ছেলেটা তখন দাঁড়িয়ে মোচ কিছু গজায়নি, ইসলামিক সেন্টারে আসে। তখন ওকে বললাম যে তোমার এই বয়সে মাদ্রাসায় ভর্তি হয়ে যাও ভালো। আমি বলেছিলাম অনেক আগে 2002-এর দিকে এরকম কথা বলেছিলাম। একবার ঝোঁকও নিল যে চলে যাব, কিন্তু সাবালক হয়ে গেছে, আর হেম্মত করতে পারলো না, হেম্মত করেও হেম্মত করতে পারলো না যে মাদ্রাসা ভর্তি হবো, আবার 8-10 বছর লাগবে আলেম হইতে। চলো শেখ আপনার কাছে একটু ভালো করে পড়ি। তো আমার কাছে বেশ কিছু জিনিস পড়লো, কোরআন হাদিস যা পড়লো পড়লো। কিছুদিন আমি তাজবিদও পড়িয়েছিলাম, তাজবিদের ক্লাস করেছিলাম, কয়েকটি ছেলে ওতে ছিল, মনে আছে কি আরও পুরাতনদের?
ওই পুরানো সেন্টারে। তো যাই হোক, তারপরে ও গিয়ে এখন বাংলাদেশে জানেন মাহফিল করে বেড়াচ্ছেন, তাই মানে মাহফিল করে বেড়াচ্ছে, জলসা দিয়ে জলসা করে বেড়াচ্ছে, ওয়াজ মাহফিল কোথায় বাড়ি আর কোথায় কোথায় মাহফিল করে বেড়াচ্ছে। নাম জানছে, এই যে ভাইয়ের নাম বলছে ওদের মাহমুদ। আজকে দেখবেন মাহমুদ বিন কাসেম বক্তা আজকাল ফেসবুকে 8-9 পড়া অথবা আন্ডার ম্যাট্রিক, মাধ্যমিক পাস করেনি, এরকম অবস্থা চলে এসেছিল। যে ওই যে পাসপোর্ট করে দিয়ে কালি টালি দিয়ে ওইরকম করে মনে হয় এসেছিল। তাহলে এই বয়সে তোমার আশা, কিন্তু পারিবারিক পরিস্থিতিতে চলে এসেছিল, পড়াশোনা করেনি। তো দেখেন এর মধ্যে যে প্রতিভা আছে, সে একজন দায়ী হয়ে যেতে পারবে, বক্তা হয়ে যেতে পারবে, এবং এমন আলতু ফালতু কথা বলে না, যথেষ্ট পড়াশোনা করে বলে। আর মাঝে মধ্যে আমাকে মেসেজ দিয়ে মেলা মাসলা মাসাইল সম্পর্কে জিজ্ঞেস করে, বক্তব্য একটা রেডি করার আগে আমাকে জিজ্ঞাসা করে এই সম্পর্কে কিছু বিভিন্ন দিক নিয়ে, এই দিকগুলিতে আমি কি বলতে পারি, ইত্যাদি ইত্যাদি। তো মানুষ চেষ্টা করলে মানুষের দ্বারা সব কিছু সম্ভব। কার মধ্যে কি যোগ্যতা যে লুকায়িত আছে সেটা আপনারা কেন, আমিও জানতাম না। কথা বোঝা গেছে না? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজের জন্য তৌফিক দান করেন, এ মন্দ কথা কাজ থেকে বাঁচিয়ে রাখেন, এবং দুনিয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করেন, দিনের ক্ষেত্রে অগ্রগামী হওয়ার আল্লাহ তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশ্ন? মাশাআল্লাহ, আজকে 9টায় শেষ করে দিচ্ছি। খুব আমাদের দেশে বক্তারা আসে, ওদেরকে তকবির টাকবির দিয়ে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা তকবির দিয়ে নিয়ে আসতেন নাকি? না নবীর সাহাবীদের খলিফাদেরকে তকবির দিয়ে নিয়ে আসতেন? এগুলো আমাদের দেশীয় বিদআত চলছে। হ্যাঁ, মানুষের রক্ত গরম করার জন্য আর বক্তাটাকে একটু বড় করে পেশ করার জন্য, বক্তাকে হ্যাঁ প্রোপাগান্ডা না করলে তো আর ওর মূল্য বাড়বে না। হ্যাঁ, তো এ হলো ব্যাপার আর কি।
আত্মহত্যা করে ফাঁস লাগাইলো বা আর জানাজা পড়া জায়েজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামে। আত্মহত্যা করে কেউ যদি মারা যায় তো তার জানাজা জায়েজ, জানাজা জায়েজ, কিন্তু শাসনের জন্য বাকি অসৎ লোকেরা যে সমাজে বাস করে, যারা হয়তো আত্মহত্যা করতে পারে এরকম দেখা দেখি, যাতে আগামীতে না করে কেউ, এই জন্য শাসনমূলক নেক লোকেরা জানাজা পড়বে না। যেমন ঋণগ্রস্ত ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়তেন না, কিন্তু সাহাবীদের বলতেন যে তোমরা জানাজা পড়ে নাও। এরকম আত্মহত্যাকারী কাফের নয়, ফাসেক, কথা বোঝা গেছে, মুশরিক নয়, সে একজন মুসলিম মানুষ, কিন্তু গুনাহগার, বড় কাবিরা গুনাহ করে মারা গেছে। সুতরাং এর জন্য আল্লাহ রহমতের দোয়া করা উচিত, আল্লাহ রহমতের মুখাপেক্ষী, যাতে তার আযাবটা হালকা হয় বা আযাব স্থগিত হয়ে যায়। সেই জন্য কিছু লোক জানাজা পড়বে, অবশ্যই জানাজা পড়বে। আর জানাজা না পড়া আত্মহত্যাকারীর বিনা জানাজায় আর বিনা কাফনে, এমনকি এমনি মাটি চাপিয়ে দেওয়া, এগুলি জুলুম, অত্যাচার, জুলুম করে আমাদের দেশে, বড়ই নাজায়েজ কাজ করে এগুলো মূর্খ সমাজের লোকেরা। আর আমাদের এক শ্রেণীর আলেমরাও মূর্খ, সুবহানাল্লাহ, এমনি আমাদের অঞ্চলে বলে আঢালা মাটি, মানে ওই যে বাঁশ টাস দেয়, ওগুলো দেবে না, কিচ্ছু দিবে না, এমনি মাটি চাপিয়ে দেয়। আউযুবিল্লাহ, জানাজা পড়লো না, এমনি মাটি চাপিয়ে দিল। হ্যাঁ, চাপা মাটি, না না না, জায়েজ না, এগুলো হারাম কাজ, কোনো দলিল নাই এগুলো। জি, মুসলিম মোহতারাম সম্মানিত, যদিও ফাসেক হোক না কেন, হ্যাঁ, যে শিরক করে মারা গেছে, মাজারে সেজদা করে মারা গেছে, মাজারে বিশ্বাসী, তার জানাজা পড়া জায়েজ নয়। নাস্তিক, তার জানাজা পড়া জায়েজ নয়। বেনামাজির জানাজা, যেহেতু বেনামাজি ইখতিলাফি মাসলা, যারা বলবে যে বেনামাজি বড় কাফের, এটাই ঠিক, তাদের জানাজা পড়া জায়েজ নয়। বেনামাজি হয়ে মারা গেছে, কথা বোঝা গেছে? বাকি যে কোনো ফাসেকের জানাজা পড়া যেতে পারে, মদ খোরের জানাজা পড়া যাবে।